একজন ব্যক্তি সারা জীবন কোনো নেকামল করেনি, অথচ আল্লাহ তাকে জান্নাত দিলেন। কিন্তু কেন? আমরা সকলেই জানি জান্নাত পেতে হলে ঈমান থাকার পাশাপাশি নেকামল থাকাও জরুরি। অথচ অনেক হাদিস এমন রয়েছে যেখানে দেখা যায় কোনো কোনো বান্দার ক্ষেত্রে কোনো ধরনের নেকামল না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেছেন। অপরদিকে অনেক আমলদার বান্দা যার অসংখ্য আমল থাকা সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রেরণ করেছেন। সহিহ বুখারীতে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ঠিকঠাকভাবে মধ্যম পন্থায় আমল করে যাও আর সুসংবাদ দাও, কিন্তু জেনে রেখো কারো আমল তাকে জান্নাতে প্রবেশ করাতে পারবে না। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনাকেও না? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকেও না, অর্থাৎ আমার আমলও আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। তবে আল্লাহ তাআলা আমাকে তার ক্ষমা ও রহমত দ্বারা আবৃত রেখেছেন। সুতরাং এই বিষয়টি সুস্পষ্ট হয়ে গেল যে বান্দার আমল তাকে কোনোদিন জান্নাতে নিয়ে যেতে পারবে না, বরং একমাত্র আল্লাহ তাআলার দয়ায় বান্দা জান্নাত লাভ করবে। এখন প্রশ্ন জাগে, তাহলে আমল করে কী লাভ? সুপ্রিয় দর্শক, এখানে মনে রাখতে হবে যে আমল হলো বান্দার প্রতি আল্লাহ তাআলার মহান হুকুম, যা সঠিকভাবে পালন করার মাধ্যমেই আল্লাহ তাআলার দয়া ও ভালোবাসা অর্জন সম্ভব। আর বান্দার প্রতি আল্লাহর দয়া ও সন্তুষ্ট থাকার মাঝেই বান্দার চূড়ান্ত সফলতা। এই জন্য আমাদের সকলের উচিত আল্লাহর দয়ার প্রতি ভরসা রাখা, নিজের আমলের প্রতি নয়। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তার প্রতি পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করেন। সকলে কমেন্টে লিখুন আমিন। এমন বহু আমলকারী রয়েছেন যারা নিজের আমল নিয়ে গর্ব করে থাকেন। তাদের ভালো করে স্মরণ রাখা দরকার যে আমলের দ্বারা একজন বান্দা বিনয়ী না হয়ে উল্টো অহংকারী হয়, ওই আমল দ্বারা সে জান্নাত লাভ তো দূরের কথা, বরং ওই আমল তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার অন্যতম কারণ হতে পারে। সুতরাং আমরা যখন কোনো নেক আমল করতে পারব, তখন সেই আমলের কারণে গর্ব না করে প্রাণ খুলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। আল্লাহ তাআলা কারও প্রশ্নের সম্মুখীন নয়, বরং আমাদের সকলকে আমাদের কৃতকর্মের জন্য মহান রবের কাছে জবাবদিহি করতে হবে। সেই মহান রবের অফুরন্ত দয়ায় এক বান্দা সারা জীবন কোনো নেকামল না করেও জান্নাতি। কেন আল্লাহ তাআলা তার প্রতি এত দয়া করলেন? ঘটনাটি সহি বুখারী, সহি মুসলিম শরীফ সহ বহু হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ববর্তী কোনো এক লোককে আল্লাহ তাআলা ধনসম্পদ ও সন্তান সন্ততি দান করেছিলেন। যখন এই ব্যক্তির মৃত্যু ঘনিয়ে এলো, সে তার ছেলেদের লক্ষ্য করে বলল, আমি তোমাদের পিতা হিসেবে কেমন ছিলাম? তারা বলল, আপনি অবশ্যই ভালো ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটির কোনো নেক আমল ছিল না। সে তার ছেলেদেরকে বলল, তোমরা অবশ্যই মনে রেখো, আমার যখন মৃত্যু হবে আমার দেহটাকে আগুনে জ্বালিয়ে দেবে, আর এই জ্বালিত কয়লাকে ভালো করে পিষে প্রবল বাতাসে উড়িয়ে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি তার ছেলেদের নিকট থেকে এই বিষয়ে অঙ্গীকার গ্রহণ করেছিল। লোকটি মারা গেলে ছেলেরা পিতাকে দেওয়া ওয়াদা অনুযায়ী ওই কাজ করল। এরপর আল্লাহ আদেশ করলেন, হয়ে যাও। সাথে সাথে সে পূর্ণাঙ্গ মানুষ হয়ে গেল আর আল্লাহর দরবারে হাজির হল। তখন আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, হে আমার বান্দা, তুমি এমন কাজ কেন করলে? সে বলল, এই কাজ করেছি একমাত্র আপনার ভয়ে, যাতে আপনার সামনে হাজির হতে না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার উপর রহম করেছিলেন, তাকে শাস্তি না দিয়ে ক্ষমা করে দিয়েছেন।